দেখেন কালো চাচার এটা হচ্ছে আর একটা পঁচিশ পিলি বরজ পান বরজ, মানে ওরই একটা বরজ পাশে আর কি। তো কালো চাচা ভিডিও বানায়, খালি ভয়েস দেয়, ক্যামেরার মধ্যে কিন্তু আসে না। আজকেও আসতে চাইনি সে, তাকে আমরা জোর করে ক্যামেরার ভিতরে আনছি। তো কালো চাচা আমাদের সাথে ভালো মিল বলে সে আসলো আর কি। তাও সে মানে তার কাছ থেকে আজকে সরাসরি আমরা জেনে নেবো সে সিক্রেট কি কি সার্ভিস ইউজ করে। তো চাচা বলেন আপনি মানে কি কি সার্ভিস ইউজ করেন?
আমি মূলত মাটি বেশি ব্যবহার করি, মাটি বছরে আট থেকে দশ বার।
মানে এই যে আট থেকে দশ বার মানে এই মাটি ব্যবহার করলে হয় আর কি, মানে অন্য অন্য জায়গা থেকে হ্যাঁ জি
হুম। এই মাটি নাই, এইগুলা হলো ক্যানালের মাটি। অন্য জায়গার মাটি এক সাইডে তুলে রাখা হয়, এক বছর পর ওই মাটিটা দেওয়া হয়।
জি, মানে কাজ করে কিরকম ওই মাটিতে?
ওই মাটিতে এক বছর পরে দিলে ওই মাটি কোনো দূষণ থাকে না, কোনো আহ পার্শ্ব প্রতিক্রিয়া কিছু থাকে না।
জি,
ওই
মানে কোনো কেমিক্যাল জাতীয় কি কোনো সার বিষ ব্যবহার করা লাগে?
কেমিক্যাল জাতীয় এমনিতে আগলা মানে মাথায় দিই পান বরজের, ইয়ে দিই, অ্যামিস্টোটপ দিই, তোমার বায়ারের নাটিভো দিই, তারপরে অ্যান্টাকল দিই মাথায়, একতারা দিই মাথায়, তারপর সে মার্শাল দিই, বিভিন্ন রকম বীজ দিই, বীজ দিয়ে বরজ আমি ইউজ করি।
জি হুম, জি জি, মানে কালো চাচা কিন্তু কোনোটাই কোনোটাই সিক্রেট রাখলো না, সবই কিন্তু আমাদের বলে দিল। চাইলে আপনারা যারা পান চাষি আছেন তারা কিন্তু চাইলে এই সার বিষ ইউজ করতে পারেন। তাতে মানে অন্য লোকের কি উপকার হবে এটা ব্যবহার করলে?
আমি তো অনেক দিন দিয়ে আমার পান বরজ পনেরো থেকে ষোলো বছর একইভাবে আছে।
জি
দুই চারটা পান যদি বরজ লতা পাতা মরে যায়, সঙ্গে সঙ্গে ওই লতা পাতা পরিষ্কার করে ফেলে দিয়ে আমি সঙ্গে সঙ্গে শুকনা মাটি ব্যবহার করি।
জি জি,
ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে ওই বরজ আবার সতেজ সুন্দর চেহারা ফিরে আসে।
মানে তা এটা বিশ্বাস করা যায়, কারণ অন্য মানুষের বরজ মরছে কিন্তু কালো চাচার বরজ ইনশাল্লাহ একটা সেরকম ক্ষতি হয়নি। সে বরজের উপর থেকেই সে অনেক কিছু করেছে, গাড়ি বাড়ি সবকিছুই করেছে। তো এটা নিয়ে আপনি কি বলতে চান?
না, তেমন কিছু করা হয়নি। এই একটা মুদিখানার দোকান আছে আমাদের বাজারে গাংনীর মোড়ে, এই আর এর ব্যবসা বাণিজ্য করি কম বেশি, আর এই পান বরজ গুলা আছে, কোন রকম চলে যায়।
জি, মানে দোকান, জি, এই দোকানটা কিন্তু আহ বড়গাংনির মোড়ে কালো চাচার দোকানটি আছে। সে জামেনা স্টোর। সে মানে অনেক সময় অনেক ব্যবসা করে, গরু কুরবানি ঈদ আসলে সে গরুর ব্যবসাও করে। তো কালো চাচা তাহলে আজকে এখানে বিদায় নিই আমরা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। কাট।